আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। ফেসবুক বলেন বা আমার ভিডিও কমেন্টে বলেন, অসংখ্য মানুষের একটি কমেন্ট আমি দেখতে পাচ্ছি, যেখানে মানুষের দাবি হচ্ছে শায়খ আহমাদুল্লাহ সাহেবকে দেশের প্রধানমন্ত্রী করা হোক। আবার অনেকে এরকমও দাবি করেছেন যে কোনো একটা আলেমকে প্রধানমন্ত্রী করা হোক। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করে আপনাদেরকে জানাবো যে দেশের প্রধানমন্ত্রী কোনো আলেম হলে কি দেশ চালাতে পারবে এবং দেশের প্রধানমন্ত্রীকে আলেম করা কতটুকু যৌক্তিক কাজ হবে, এই সম্পর্কে আলোচনা করে জানাবো। এবং আপনাদেরকে আমি এটাও জানাবো যে কোন আলেমকে দেশের প্রধানমন্ত্রী করলে সবচেয়ে ভালো হবে। দেখুন ভাই সকল, দেশের প্রধানমন্ত্রী কে হবে সেটা তো আমরা নির্বাচন করতে পারবো না। আমরা যদি মনে করি যে অমুকজন দেশের প্রধানমন্ত্রী হোক, আমরা যতই দাবি করি, যতই কথা বলি, আমাদের কথাই তো আর প্রধানমন্ত্রী হবে না। প্রধানমন্ত্রী তো আর এমনি ছেলে খেলামো জিনিস নয়, আমরা যাকে বলবো সেই প্রধানমন্ত্রী হয়ে যাবে সেটাও না। কিন্তু মানুষের দাবি শায়খ আহমাদুল্লাহ সাহেব তিনি প্রধানমন্ত্রী হোক। তো আমি কথা বলবো, তিনি প্রধানমন্ত্রী হলে কি দেশ চালাতে পারবে, কিংবা অন্য কোনো আলেম যদি প্রধানমন্ত্রী হয় তাহলে কি দেশ চালাতে পারবে, এই বিষয় নিয়ে। দেখুন, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী গঠিত হয় মানুষের ভোটের মাধ্যমে। কোনো একজন ভোটে দাঁড়িয়ে সর্বোচ্চ ভোট পায়, তাকেই প্রধানমন্ত্রী করা হয় এবং তাকে দেখা হয় না যে তার দেশ চালানোর যোগ্যতা কতটুকু ইত্যাদি জিনিস দেখা হয় না। তো প্রধানমন্ত্রী যে কেউ হয়ে যায় এবং দেশ সেইভাবেই চলতে থাকে। কিন্তু একজন আলেম যদি প্রধানমন্ত্রী হয় তাহলে কি সে দেশ চালাতে পারবে? অবশ্যই দেশ চালাতে পারবে। শুধু দেশ চালাতে পারবে তা নয়, সেই আলেম ভালোভাবে দেশ চালাতে পারবে। হয়তো ভাবছেন যে দেশ চালানোর জন্য পার্টির নেতা হতে হবে, অনেক কিছু শিখতে হবে, কিন্তু তা নয়। দেশ কিভাবে চালাতে হবে এই বিষয়গুলো কোরআন, হাদিস এবং ফিকাহ কিতাবের মধ্যে বিস্তারিতভাবে দেখতে পাবেন। আসলে একটু ভেবে দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম এবং তারপরে উমাইয়া যুগ, আব্বাসীয় যুগ, আবার ভারতীয় মোগল সাম্রাজ্য, এরকম মুসলিম শাসক কত শত বছর এই পৃথিবীর বিভিন্ন দেশ শাসন করে গেছে। দেশ কিভাবে চালাতে হবে, কিভাবে পরিচালনা করতে হবে সে বিষয়টা প্রত্যেক আলেমকে শেখানো হয়। ফিকা কিতাবের একটি অধ্যায় আছে যাকে বলা হয় ফিকহ আস-সিয়াসা বা রাজনীতি ও শাসন সংক্রান্ত ফিকা। এটি ইসলামিক রাষ্ট্র, শাসন, শাসন ব্যবস্থা, নীতি নির্ধারণ ও প্রশাসনিক বিষয়ে ইসলামের নিয়মকানুন, নির্দেশনা নিয়ে আলোচনা করা হয়ে থাকে।
এই ফিকার কিতাবের মধ্যে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, বিচার ব্যবস্থা করতে হবে, নাগরিক অধিকার ও দায়িত্ব পালন করতে হবে, আন্তর্জাতিক সম্পর্ক কিভাবে রাখতে হবে, অর্থনীতি সম্পর্কে আরও বিভিন্ন সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। দেশ কিভাবে পরিচালনা করতে হবে, সমাজ কিভাবে পরিচালনা করতে হবে, ইসলামী রাষ্ট্র কিভাবে গঠিত করতে হবে, সব কিছুই শেখানো হয় কোরআন এবং হাদিসে, আবার ফিকার কিতাবের মধ্যে। অবশ্যই দেশ চালাতে পারবে, কিভাবে দেশ চালাতে হবে সেটা প্রত্যেকটা আলেমই জানে। যদি ভালো আলেম হয় তাহলে দেশ চালার নিয়ম কানুন কোরআন হাদিস থেকে কিভাবে দেশ চালাতে হবে সে বিষয়ে সে জানবে। আসলে আমাদের দেশগুলো চলে সেটা কিন্তু মুসলমানদের তৈরি নিয়ম কানুনের মাধ্যমেই চলে। আমাদের দেশে যে সংবিধান আছে সে সংবিধানের বেশিরভাগ জিনিসই মুসলমানদের তৈরি করা। পৃথিবীতে মুসলমানরাই উন্নতি করেছিল, দেশকে সঠিকভাবে নিয়ে গিয়েছিল, নিয়মকানুন তৈরি করেছিল, সেগুলো নিয়েই গোটা পৃথিবী আজ ভেঙে খাচ্ছে। তো বর্তমানে অনেক আলেম রাজনীতিতে থাকে না এবং দেশ পরিচালনা করে না, এই জন্য মনে হয় যে আলেমরা হয়তো দেশ চালাতে পারবে না, কিন্তু একথা সম্পূর্ণ ভুল। আপনি শায়খ আহমাদুল্লাহ বলেন বা অন্য কোনো আলেম বলেন না কেন, বাংলাদেশের যেসব বড় ওলামায়ে কেরাম আছেন তারা সবাই অবশ্যই দেশ চালাতে পারবে এবং দেশ তাদের হাতে দেওয়াই সবচেয়ে ভালো হবে। তাহলে তারা কোরআন এবং হাদিস মোতাবিক দেশ চালার চেষ্টা করবে, আর কোরআন এবং হাদিস মোতাবিক যে দেশ চলবে সেই দেশ অবশ্যই উন্নত হবে। তার সাথে সাথে প্রত্যেকটা মানুষ ইনসাফ পাবে, সঠিক বিচার পাবে এবং সবাই শান্তি শৃঙ্খলভাবে থাকতে পারবে। ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য একজন আলেমকে নির্বাচন করাই সবচেয়ে ভালো হবে। কোন আলেম সবচেয়ে বেশি ইসলামিক রাষ্ট্র গঠনে ভূমিকা পালন করতে পারবে সেটা তো আলেমদেরকে সকলকে একসঙ্গে বসে ইজমা বা মতামত দিতে হবে এবং তাকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে গঠিত করাই সবচেয়ে ভালো হবে। তো আজকের এই ভিডিও থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম, একজন আলেম দেশ চালাতে অবশ্যই পারবে এবং আলেম দিয়েই দেশ চালানো সবচেয়ে ভালো হবে। আপনারা শায়খ আহমদুল্লাহকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন, দোয়া করবেন, বা অন্য কোনো আলেম যেমন মিজানুর রহমান আজহারিকে যদি প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান তাহলেও তাকে সাপোর্ট করে প্রধানমন্ত্রীর পদ দান করবেন এবং আগামীতে তাকে ভোটের মাধ্যমে নির্বাচন করে প্রধানমন্ত্রী হয় সেভাবে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাই আমরা দোয়া করব যেন দেশের প্রধানমন্ত্রী একজন সৎ ইমানদার হয় এবং দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে, সেটাই আমরা দোয়া করব। আশা রাখি বুঝতে পেরেছেন।